কমপক্ষে 6 কোটি মানুষকে ওরা চিরকালের জন্য বেনাগরিক করবে। তাদের একটা বৃহৎ অংশ শত শত বছর ধরে ভারতবর্ষে বাস করছে। তারা কোনো নাদির শাহ তাকে নাগরিকত্ব দেয়নি, কোনো অমিত শাহর বাবা নাগরিকত্ব দেয়নি। ওই বন্দুকের গুলিগুলো না একদম ওদের পাছায় গিয়ে লাগবে, দুম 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 করে। দেখুন এখনো পর্যন্ত SIR এ যা প্রথম পর্বে দেখা গেছে তাতে ভারত পশ্চিমবঙ্গের 45% মানুষ বা 35% মানুষের বাতিল হয়ে গেছে এখনো পর্যন্ত। মানে 7 কোটি 65-64 লক্ষর মধ্যে যারা ভোট দেয়, কিন্তু ভোট দেয় না এরকম আরো 5 কোটি আছে, তাহলে তাদের মধ্যে 3 কোটি অলরেডি বাতিল হচ্ছে। তাহলে যারা ভোট দেয় 2000 সালের থেকে 2025 সালের লিঙ্ক করে দেখা যাচ্ছে সেখান থেকে 3 কোটি বাতিল হচ্ছে। 3 কোটির মধ্যে 25,000, 2 লাখ, 3 লাখ, 10 লাখ যদি ফেরত আসে, সে ফেরত আসতে গেলেও মামলা মোকদ্দমা করে অনেক টাকা খরচ। এইবার এই যে ইমিউনাইজেশন ফর্ম, যেখানে লিখতে হচ্ছে বাবার জন্মস্থান ভারতে কোথায়, মায়ের জন্মস্থান ভারতে কোথায়, এইটাতে আরো 2 কোটি বাদ যাবে। অর্থাৎ টোটালি এই যে বলে যে পশ্চিমবঙ্গে 10 কোটি না 12 কোটি মানুষ, এই টোটালি 10 কোটি 12 কোটির মধ্যে কমপক্ষে 6 কোটি মানুষকে ওরা চিরকালের জন্য বেনাগরিক করবে। এখন পশ্চিমবঙ্গে এটা করতে পারবে না, করতে পারবে না, কারণ পশ্চিমবঙ্গের মানুষ জেগে যাবে, এতদিন ঘুমাচ্ছিল। এখন সুকান্ত বলছে যে মিলিটারি দিয়ে গুলি করবে। তো সুকান্ত একটা নিজে অবৈধ অনুপ্রবেশকারী, শান্তনু ঠাকুর অবৈধ অনুপ্রবেশকারী, অসীম সরকার অবৈধ অনুপ্রবেশকারী, শুভেন্দু অধিকারী অবৈধ অনুপ্রবেশকারী। আর একটা হচ্ছে এই যে যাদেরকে বেনাগরিক করবে তাদের একটা বৃহৎ অংশ শত শত বছর ধরে ভারতবর্ষে বাস করছে। তারা কোনো নাদির শাহ তাকে নাগরিকত্ব দেয়নি, কোনো অমিত শাহর বাবা নাগরিকত্ব দেয়নি। তারা প্রকৃতিগতভাবে ন্যাচারালি ভারতবর্ষের নাগরিক। সেই ভারতবর্ষের নাগরিক সে তার কাগজ রাখবে কি রাখবে না সেটা তার ব্যাপার, তাকে টেনশন দেওয়ার অধিকার ভারত সরকারের নেই। এইসব জালিয়াতিগিরি কিছুদিন ধরে আমরা চুপ করেছিলাম এটার জন্য করা, কিন্তু এই যে শুরু করেছে, বাংলার মানুষ বেরিয়ে পড়বে বাংলাকে রক্ষা করতে, বাঙালি জাতিকে রক্ষা করতে। ওই মিলিটারিগুলো কি, তারাও তো আমাদের মা বাবা, আমাদের ঘরের ছেলে, তাদের মা বাবা ভাই বোন যদি বাতিল হয় তারা তো ছেড়ে দেবে না। ওই বন্দুকের গুলিগুলো না একদম ওদের পাছায় গিয়ে লাগবে, দুম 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 করে। সেই জন্য বলছি তোরা সাবধান হয়ে যা বিজেপির যারা এখনো পর্যন্ত করছিস, এখনো যারা মানুষকে ভুল বোঝাচ্ছিস, শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত থেকে এরা আমাদের তোরা খুব চিনেছিস, ওই জন্য ভয়ে ভয়ে থাকিস। এবার ভয়টা এত কর, কারণ তোদের এমন তাড়া করে মারবে পাবলিক, জনগণ বাংলার, তোরা ঘরে গিয়ে শুয়ে শুয়ে মরে যাবে, তোদের বাঁচানোর কেউ থাকবে না। SIR এর নাম করে, এনআরসি করে প্রকৃত নাগরিক, প্রকৃত নাগরিক কি? তাহলে প্রকৃত নাগরিক যদি হবে, তাহলে 2002 যদি তুই কাট অফ ডেট করিস, তাহলে 2002 এর আগে 1950, 60, 70 সালের মানুষকে কেন এনুমারেশন ফর্মে লিখতে হবে তার বাবা মায়ের জন্মস্থান কোথায়, বাবা মা কোথা থেকে এসেছে ভারতবর্ষের? টুপি পরানো গল্প অনেক আগে থেকে দামাল বাংলা এবং মানিক ফকিররা বলে দেয়। ফলে এই টুপিটা মানুষ জেনে যাবে, মানুষ একত্রিত হচ্ছে এবং প্রচন্ড একটা আঘাত আসবে ওদের জীবনে। কারণ বাঙালি কোনোদিন শেষ হবে না, বাঙালির জয় হবে।